বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ডাকাতি করে বহু লোকের সর্বনাশ করেছি, তবু আমি কিছুই করতে পারিনি, কোনো ফল হয়নি। আমি যে পুত্রহীন, আমি ডাকাতি করতে গিয়ে এবার একটি ছেলে সন্তান দেখেছি। এই পুত্রটিকে আমি নিজ পুত্র মনে করে ওকে আমি লালন পালন করিব।
এদিকে সরা।
তবু আমার তাপিত প্রাণ আমি শীতল।
না না না, অসম্ভব, তুমি তা পারবে না। ওকে আমি পুত্র স্নেহ লালন পালন করতে দেব না। আমি আমি এক গলা ডিবে হত্যা করব।
না না ভাই, ওকে যে আমি মারতে দেব না, আমি এই শিশুটিকে লালন পালন করব।
না, সম্ভব, তোমাদের কাউকে দেওয়া হবে না। ওকে বাঁচিয়ে রাখলে যদি বাচ্চা শুনতে পারে তাহলে আমাদের সপরিবারে গর্দান যাবে। দাদা, ওকে আমি এক আছাড়ে মেরে ফেলি।
না ভাই, ওকে যে আমি দিব না।
চুপ, করে কথা নয়।
না ভাই,
দে বলছে।
না ভাই, না।
চুপ।
ওরে মেরো না মেরো না ডাকা, মেরো না এই শিশুরে, মেরো না মেরো না ডাকা, মেরো না এই শিশুরে। উজে হলো ও শিশু, উজে হলো ও বুঝে না রে কোনো কিছু, মেরো না মেরো না ডাকা, মেরো না ওই শিশুরে, ওই শিশুরে মারবি যদি পাপের বিচার করবে বিধি, ওই শিশুরে মারবে যদি পাপের বিচার করবে বিধি। রেখে দে তুই রাস্তার ধারে, রেখে দে তুই রাস্তার ধারে, খোদায় রে বাঁচাবে রে, মেরো না মেরো না ডাকা, মেরো না ওই শিশুরে। ওরে ডাকাতের দল, তোরা ওই শিশুটিকে মারিস না। তোরা যদি বাঁচতে চাস তোরা ওই শিশুটিকে রাস্তার ধারে রেখে চলে যা, তোদের মঙ্গল হবে।
রাস্তার ধারে রেখে গেলে যে বাঘ ভাল্লুকে খেয়ে ফেলবে।
ওরে না রে না, ওকে কাউ খাবে না, ও মরবেও না। এখনই ওই মিশর দেশের আমির বাদশাহ এই পথে হরিণ শিকারে যাত্রা করছে। যদি তোদের এসে দেখে ফেলে তাহলে তোদের বিপদ হতে পারে। তোরা ওই শিশুটিকে রাস্তার ধারে রেখে তোরা শীঘ্র আমার সাথে চলে আয়।
হ্যাঁ,
মেরো না মেরো না ডাকা, মেরো না ওই শিশুরে।
কত বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে এলাম, কোথাও একটি শিকারের সন্ধান করতে পারলাম না। শরীরটা খুবই ক্লান্ত হয়ে আসছে, এখানে বসে একটু বিশ্রাম করে নেই। ওই তো ওই তো একটি হরিণ ছুটে পালাচ্ছে। সেনাপতি,
জাহাপনা,
জাহাপনা,
আর একটু এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
জাহাপনা, শিকার পড়েছে, এগিয়ে চলুন।
হ্যাঁ, তাই এগিয়ে চলুন। একই একই সেনাপতি সর্দার, একটি শিশু সন্তান এখানে পড়ে রয়েছে কেন?
জাহাপনা,
তাই তো জাহাপনা,
জাহাপনা, আমার মনে হয় এই শিশু পুত্রটিকে ওর মাকে বাঘ ভাল্লুকে খেয়ে ফেলেছে জাহাপনা। নইলে নইলে এই অবস্থায় পড়ে থাকবে কেন?
ঠিক বলে সর্দার, আমিও মনে মনে তাই ভাবছি। আমরা এসেছি শিকার করতে, এখন এই শিশুটিকে আমরা কোথায় রেখে যাব? সেনাপতি সর্দার, এই
জাহাপনা,
জাহাপনা,
শিশুটিকে আমরা রেখে যাব না নিয়ে যাব?
জাহাপনা। শোনো আমির বাদশা, ওই শিশুটিকে মালিক সর্দারের নিকট লালন পালনের ভার দিয়ে দাও, তোমাদের মঙ্গল হবে। আরো শোনো, ওই শিশুটিকে তোমরা সবাই কাশেম বলে ডাকবে, মনে থাকে যেন।
সর্দার, কে যেন বলে গেল ওই শিশুটিকে মালিক সর্দারের নিকট অর্পণ করতে, তবে তাই হোক সর্দার। মালিক,
জাহাপনা,
এই শিশুটিকে আমি তোমার হাতে তুলে দিলাম, ওকে তুমি পুত্র স্নেহে লালন পালন করবে। খুব সাবধান মালিক, এ পুত্র তোমার নয়, এ পুত্র হচ্ছে আমার।
আপনার আদেশ আমি জীবন দিয়ে হলেও পালন করব জাহাপনা।
চলো সেনাপতি।
চলুন জাহাপনা।
সর্দার, আজকের মতো আমাদের শিকারে পর্যন্ত শেষ, চলো আমরা মহলে চলে যাই।
জাহাপনা, তাই চলুন জাহাপনা।
সেনাপতি গোলাম খা,
জাহাপনা,
আমার কন্যা মালার এখন লেখা পড়ার বয়স হয়েছে, তুমি অধ্যায় মালাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসো।
আমি এক্ষুনি যাচ্ছি জাহাপনা। আমি অদ্বয় মালাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
তবে চলো গোলাম খা, আমি মালাকে বুঝিয়ে তোমার সাথে স্কুলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
চলুন জাহাপনা।
স্কুলে পড়িতে আইলাম আমি একজন ছাত্র, ছ বছর ফেল করিয়া এইবার হইলাম মাস্টার।
স্কুলে
একজন ছাত্র।
বাপের জমির ছিল আশি করা, বিড়ি খাইয়া করলাম সারা।
আর ডাইকা বলে পড়া দেখা খেন। স্কুলে পড়িতে আইলাম আমি একজন ছাত্র।
শালা তোর কানে বিড়ি গা। এ
এই ওয়াইলা, শোন শোন, আমাগর মাস্টার সাহেব মারা গেছে। আজ হতে তোদের পড়া আমার কাছে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আমাদের স্যার
জি
তাই নাকি? তাহলে আজ আমাদের আনন্দের দিন, আমাদের আনন্দের সীমাই নাই।
আমাদের আজ আনন্দের দিন।
যদি আমাদের মাস্টার সাহেব মারা গিয়েই থাকেন, এতে আমাদের আনন্দের কোথায়? এত বড় দুঃখের বিষয়।
আরে শালা, এই মাস্টার সাহেব স্কুলে এলে এই আমাদেরকে গরুর মতো চাপুর চুপুর মারতে থাকে।
শালা জোরে দে।
এবার আর বাড়ি খাইতে হবে না, এ যা পারি এ তাই পড়ি,
আই করি
এ যা পারি তাই পড়ি, যা পারি তাই পড়ি, যা পারি তাই পড়ি, যা পারি তাই পড়ি।
আই
এই
এ বেড়েছে রে,
স্কুলে এসে শুধু দুষ্টামি, লেখাপড়ার কোনো খবর নেই, শুধু দুষ্টামি।
আ আ আ
এই বসো ঠিকঠাক মতো। এই বাজাইলা,
ইয়েস,
ভেরি গুড।
পড়া নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
এই চুপচাপ বসো।
বসো
হ্যাঁ বসো ওখানে।
বসো এখানে।
শালা দিছে রে আজকে,
এই রাস্তা
এবার দাঁড়াও, বলো তোমাকে কাল কি পড়া দিয়েছি বলো।
বলবো স্যার?
জি বলো,
ঠিক আছে স্যার, বলতাছি।
শালা তো ডোবো না,
বলো।
শালা ডরাইতাছে রে, শালা ও
এই বাদক
স্যার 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 বলতাছি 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 স্যার।
বলো।
আমার বাড়ি অঙ্গপুর,
আমি
আমি পেশি চানাচুর,
আমি
এই তোমাকে কিন্তু বলি নাই।
ফেরা আইলে চাইয়া না, ফেরি আইলে পয়সা লাগে না।
তারপরে
এই বাদক,
এ
তোমাকে এই পড়া দিয়েছি।
তে স্যার
কারে মারলো রে, কারে মারলো?
বেয়াদবের দল, স্কুলে এসে শুধু দুষ্টামি, লেখাপড়ার কোনো খবর নেই। এই চুপচাপ বসো। এই তুমি পড়া শিখেছ?
Thank you sir.
টাকা দেও হাতে, দশ বিশটা টাকা দেও।
স্যার কোনটা বলবো স্যার? স্যার বাংলা শুনবান না ইংরেজিতে শুনবান?
টাকা দাও দশ বিশ টাকা, টাকা নিয়ে যান না আমার।
যেটা পারো সেটাই বলো।
স্যার কমু না?
জি বলো।
কমু তো স্যার।
হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার কমু না। আগারাম বাগারাম তারা পাম তারা পাম তার
পাম পাম পাম।
তোমাকে এটা পড়া দিয়েছি। বেয়াদবের দল, স্কুলে এসে শুধু দুষ্টামি, পড়াশোনা কোনো খবর নেই।
কারে মারলো রে? শালা তুই শালা দেখ কি হাফটা।
এই বাজাইলা, এই কারাইলা, তুমি পড়া শিখেছ?
ও স্যার, আমি তো পড়া আগে তো নেই শিখেছি
হ্যাঁ বলো,
স্যার। বই দেখে কমো না মুখস্থ কমো?
যেভাবে পারো সেভাবেই বলো।
এই বেজাইলা, এই ওয়াইলা, আঙ্গ বাইক যাইয়া আঙ্গ মায়ের কাছে কবি যে তুঙ্গ কেরাইলা আর ফিরাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোন যাবি শালা তুই?
সারে পড়বার কইছে, জীবনকার পড়া একবারে পড়ছে।
এই কারাইলা, তোমাদেরকে আমি এত পড়ে দিয়েছি,
না স্যার।
এই কি তোমাদের পড়ে দিয়েছিলাম? এই জায়গা মতো বসো, ঠিকঠাক বসো। বেয়াদবের দল, স্কুলে এসে শুধু দুষ্টামি,
পড়বার কইছে আবার খালি চাবর চাবর।
স্যার স্যার ওর হাফের খোঁজা গেছে গা স্যার।
পড়ালেখার খবর নেই।
তোর হাফের শালা শালা তোর দেখছে
এই ঠিকঠাক বসো, চুপ করে বসো।
মাস্টার সাহেব
জি বলুন।
কেমন আছেন?
আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। হ্যাঁ বসুন সেনাপতি সাহেব।
মাস্টার সাহেব, মালাকে আপনার স্কুলে ভর্তি করতে চাই, বলুন ভর্তি ফিস কত আর মাসিক বেতন কত দিতে হবে?
ভর্তি ফিস পাঁচশত টাকা আর মাসিক বেতন তিনশত টাকা, এই মোট আটশত টাকা।
এই নিন।
ঠিক আছে সেনাপতি সাহেব,
এখন আমি আসি মাস্টার সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরা গেরা গো
স্যার,
আমার ভাল লাগতেছে না,
শাহজাদি স্কুলে নতুন ভর্তি হইল স্যার।
তাই না?
এই উপলক্ষে আজ আমরা ছুটি চাই স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই বলেছ, আজ তোমাদের ছুটি, কিন্তু মনে রেখো আগামীকাল ভালোভাবে পড়া না শিখে স্কুলে আসলে তোমাদের পিটিয়ে পিঠের ছাল আমি তুলে নেব, বুঝলে তো?
ওরে বাবাই, ও স্যার,
শালা।
চলো।